বাঁশখালী উপজেলার চাম্বল বাজারের উপর দিয়ে বয়ে যাওয়া জলকদর সংযোগ খালের পুনঃখনন ও চাম্বল বাজারে ময়লা আবর্জনা অবৈধভাবে খালে ফেলে খাল ভরাট, মাছ ব্যবসায়ীদের থেকে সরকার নির্ধারিত হাসিল না নিয়ে অতিরিক্ত হাসিল নেওয়ার প্রতিবাদে মানববন্ধন করেছে সচেতন এলাকাবাসী। রোববার বিকেলে চাম্বল বাজার প্রধান সড়কের ব্রিজের উপর এ মানববন্ধন করেন তারা।
মানতে হবে, মানতে হবে, এই খাল খনন করতে হবে।
এ সময় মানববন্ধনে এলাকাবাসীরা বলেন, অবৈধভাবে খাল দখল ও ময়লা আবর্জনা ফেলে খাল ভরাট করায় পানি নামছে না, তাই ময়লা আবর্জনা খালে ফেলা বন্ধ করতে হবে, বাজারে শৌচাগার নির্মাণ করতে হবে। বিগত বিশ বছর আগে এই খালে পানি চলাচল যেভাবে ছিল সেভাবে স্বাভাবিক করে দিতে হবে। বাজারের হাসিল কমিয়ে সরকার নির্ধারিত হাসিল নিতে হবে। মাছ ব্যবসায়ীদের বাজারে আসার সুযোগ করে দিতে হবে এবং অবৈধভাবে খাল ভরাট করায় হাজার হাজার কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের ক্ষতিপূরণ দিতে হবে। খাল দখল করে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে হবে।
আমাদের পাঁচটা দাবি। এক নম্বর দাবি হচ্ছে যে বাজারের খালে অবৈধভাবে ময়লা আবর্জনা ফেলা সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে এবং বাজারে চৌগাছা টয়লেট নির্মাণ করতে হবে এবং বিগত বিশ বছর আগে এই হালে পানি যেভাবে চলাচল ছিল সেভাবে স্বাভাবিক করে দিতে হবে। চার নম্বর আমাদের দাবি হবে যে বাজারে হাসিল কমিয়ে সরকার নির্ধারিত হাসিল নিতে হবে এবং মাছ ব্যবসায়ীদের খুচরা ব্যবসায়ীদের বাজারে আসার সুযোগ করে দিতে হবে। পাঁচ নম্বর বাজারের চলাচল ব্যবস্থা উন্নত করতে হবে। ছয় নম্বর আমাদের দাবি অবৈধভাবে খাল ভরাট করায় হাজার হাজার কৃষকের ক্ষতি হয়েছে এবং তাদের ক্ষয়ক্ষতি সরকারকে দিতে হবে, এটা আমাদের দাবি।
এ সময় মানববন্ধনে এলাকাবাসীর পক্ষে আহমদ নূর আমিরি, মোহাম্মদ নেজামুদ্দিন, মোহাম্মদ মুক্তার, মোহাম্মদ সাইফুল, আব্দুর রহিম সহ স্থানীয় জনসাধারণ উপস্থিত ছিলেন।
হবে অবৈধভাবে বাজারে আবর্জনা ফেলা বন্ধ করতে হবে, করতে হবে।
Desk report, Chattogram news.